আমি কিছুতেই মেয়েকে খাওয়াতে পারি না, সে ঘরের কিছুই খেতে চায় না, সে বাইরের খাবার খাওয়ার জন্য জেদ করে। ঘরের খাবার দিলে খায় না, বাইরের খাবার দিলে খাবে, আর না দিলে সে না খেয়ে থাকবে। খাবার খাবে না, পড়াশোনা করবে না, শুধু টিভি দেখবে আর ফোন চালাবে। ফুপিরা আসলে সে খুব ভালো, ফুপিরা তাকে ফোন চালাতে দেয়, ফুপিরা কখনো বলে না চোখে সমস্যা হবে। আমি সবসময় বলি চোখে সমস্যা হবে, ওরা আসলে অনেক কিছু খেতে পারে, চিপস, চকলেট, আইসক্রিম, আর তুমি খালি আমাকে দুধ খেতে বলো, ফলমূল খেতে বলো। এখন আমি কিছুতে আমার ছোট্ট মেয়েটাকে বোঝাতে পারি না যে সে যেটা বলতেছে এগুলা ভুল, আর আমি যেটা বলতেছি এটাই সঠিক। সে কিছুতেই বুঝতে পারতেছে না। চোখের সামনে মেয়ের এরকম খারাপ পরিস্থিতি, না পারতেছি স্বামীকে বোঝাতে, না পারতেছি মেয়েকে মানাতে। কোনো কিছু আর সহ্য করতে না পেরে মেয়েকে তার ফুপিদের কাছে রেখে আমি আমার দাদির বাড়িতে চলে গেলাম। আমি যখন দাদির বাড়িতে চলে আসতেছিলাম তখন আমার হাজবেন্ড বাসাতেই ছিল। সে একবারও বলল না মেয়েকে সাথে নিয়ে যাও, বা একবার আমাকে বলল না না যাওয়ার জন্য, কারণ আমি আমার মেয়ের কাছে একজন খারাপ মা। দুই দিন দাদির বাড়িতে থাকলাম। আমার হাজবেন্ড আমাকে ফোন দিয়ে বলে গাড়ি পাঠাচ্ছি চলে আসো। আমি বললাম যাব না, আমার কোনো দাম নাই যেখানে সেখানে আমি আর ফিরবো না। আমাকে বলে তাহলে আর কখনো আসতে হবে না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো। আমার স্বামী গাড়ি পাঠিয়েছে। আমি ভাবতেছিলাম কি করব বুঝতে পারতেছি না, মেয়েটার জন্য এদিকে মনটা ভীষণ খারাপ হলো, তাই আমি চলে আসতে বাধ্য হলাম আবার বাসাতে এসে হাজবেন্ডকে ঠান্ডা মাথায় বললাম, দেখো আমাদের নিজেদের সংসারের সমস্যা নিজেদেরই মেটাতে হবে, কেউ কিন্তু সেটা ঠিক করতে পারবে না, তুমি একবার বোঝার চেষ্টা করো। তোমার বোনরা আমার মেয়েটাকে যা কিছু শেখাচ্ছে এক তো স্বাস্থ্যের জন্য ভালো না, ওর চোখ শরীর কোনো কিছুর জন্যই কোনো কিছু ভালো না। দিনকে দিন ফোনের চাহিদা, বাহিরের খাবারের চাহিদা, জিনিসপত্র ছড়াছড়ি, ভীষণ রাগ, এমনকি স্কুলেও যেতে চায় না। জোর করে স্কুলে পাঠালে এসে কান্নাকাটি শুরু করে। বাড়ি ফিরলে সবার প্রথমে আমার সম্পর্কে নালিশ করে, আম্মু জোর করে খাওয়ায়, জোর করে পড়াতে বসায়, টিভি দেখায়। আমার স্বামী আমার উপরে চটে যায়, বলে বাচ্চাদের কোনো ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে না। আমি বলি বাচ্চাদের ভালো লাগা থাকতে পারে, সেটা স্বাভাবিক, তাই বলে তোমার মেয়ের যেটা সেটা তো অস্বাভাবিক। আমার স্বামী আমাকে উত্তরে বলে জোর করে পড়াশোনা করাতে হবে না, জোর করে খাওয়াতে হবে না, মেয়ের যেটা পছন্দ সে সেটাই খাবে, ওর যেটা ভালো লাগে ও সেটাই করবে। তুমি কখনোই ভালো হতে পারবা না, কখনো মেয়ে হিসেবে ভালো ছিলে না, আবার স্ত্রী হিসেবেও কখনো ভালো হলে না, এমনকি মেয়ের মা হিসেবেও ভালো হলে না, নিজের সন্তানের কাছেও তুমি কোনোদিন ভালো হতে পারবা না। তুমি মুখ দেখাও কি করে আমি বুঝি না। এত কথা বলি, তোমার কি একটুও লজ্জা হয় না? নিজের স্বামীর মুখে এই সমস্ত কথা শুনে নিজেকে বড় অসহায় মনে হয়, মনে হয় এ জীবনে আমি ব্যর্থ, বাবা মার কাছে ফিরতে পারবো না, কারণ তারা কখনো আমাকে মেনে নিবে না। স্বামী সেও কিনা অন্যের কথা শুনে নিজের সংসারে অশান্তি করে, নিজের কলিজার টুকরা সেও কিনা অন্যের কথা শুনে অন্যের কথায় বেশি প্রাধান্য দিচ্ছে, নিজের মাকে কোনোভাবেই সে দাম দেয় না। ছোট বাচ্চা এত কিছু বোঝে না তাই এমন করে, কিন্তু আমার স্বামী সে তো সবকিছু বোঝে। আল্লাহ তার উপর একটু হেদায়েত দিক। ওর দাদি খুব নোংরা ভাষায় গালিগালাজ করে, আমার মেয়ে সেটাকেও কপি করে। ওর দাদি যেটা বলে সেটাই ওর কাছে ভালো, আমি যেটা বলি সেটা পচা কথা। আমার স্বামী আর আমার মেয়ে আমার কোনো কথাই শুনে না, আমি অসহ্য হয়ে গেছি। নিজের মা বাবার কাছে যাব কিন্তু তাদের কাছে যাওয়ার মতো রাস্তা নাই। দাদির কাছে যাব, সে বয়স্ক মানুষ, তার কাছেই বা কয়দিন থাকবো।
সংসার ছেড়েও যেতে ইচ্ছা করে না, মেয়ের জন্য অনেক কষ্ট হয়, মা হারার কষ্টটা আমি বুঝি, ছোটবেলা থেকে মায়ের আদর পাইনি। আপুদের কাছে আমার একটাই কথা বলার আছে, এই অবস্থায় আমার কি করা উচিত আমাকে একটু পরামর্শ দিবেন। আমি কিভাবে নিজের স্বামী এবং বাচ্চার মন থেকে বিষ বের করতে পারবো সেটা আমাকে একটু বলবেন। আমি মন দিয়ে সংসার করতে চাই, নিজের বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে চাই। এত কিছু ভাবতে ভাবতে আমার অবস্থা পুরাই পাগল। আমি এত টেনশন আর নিতে পারতেছি না। আমার শাশুড়ি তো আমার কোনো কথাই শুনতেছে না। আমি শুধু আমার সন্তানকে একটা সঠিক দিক নির্দেশনা দিতে চাই, আমার স্বামীকে এটা আমি বোঝাতে চাই। অন্যের কথায় নিজের সংসারে অশান্তি করলে এতে নিজেরই ক্ষতি হবে, অন্যের কিছুই আসবে যাবে না। আমার কোনো কথাই আমার স্বামীর কাছে ভালো লাগে না। সব সময় বলে আমি নাকি বেশি কথা বলি, আমি নাকি জ্ঞান দেই, এইসব নাকি তার ভালো লাগে না। সে কোনো ছোট বাচ্চা না যে তাকে বারবার বোঝাতে হবে, তার বিবেক বুদ্ধি সবকিছু আছে, এত বোঝাতে হবে না। তাকে আমি বোঝাতে গেলে আমার স্বামী আমাকে এইসব বলে। মেয়ের কথা কিছু বললে বলে তুমি কেমন মা, বাচ্চা ঠিক মতো মানুষ করতে পারো না। এই অবস্থাতে আমার কি করণীয় আমাকে একটু জানাবেন, এতে করে আমার একটু উপকার হবে। এই গল্পটা একজন আপু আমাকে ইনবক্সে পাঠাইছে, তার জীবনের যে ঝামেলাগুলো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। প্রথম থেকে যারা নাকি এই গল্পটা শুনছেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই আপুটাকে একটু পরামর্শ দিয়ে যাবেন। আর গল্পটা অনেক বেশি বড় ছিল, যার জন্য পার্ট বাই পার্ট করে আমি শেয়ার করছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন।